বন্ধুরা, এখন আমরা একটি গাণিতিক সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো এখানে আমরা প্রশ্নটা দেখতে পাচ্ছি পয়েন্ট জিরো পয়েন্ট ফোর মানের একটি সুষম জিরো পয়েন্ট ফোর টেসলা এই মানের একটি সুষম চৌম্বক ক্ষেত্রে একটি proton hundred kilometre per second বেগে প্রবেশ করেছে। তো প্রোটনের উপর ক্রিয়াশীল চৌম্বক বলের মান নির্ণয় করতে বলা হয়েছে যখন প্রোটনের বেগের অভিমুখ চৌম্বক ক্ষেত্রের সাথে থার্টি ডিগ্রি কোণ তৈরি করে, জিরো ডিগ্রি কোণ তৈরি করে এবং নাইনটি ডিগ্রি কোণ তৈরি করে। অর্থাৎ আমাদের তিনটি ক্ষেত্রে সমাধানটা করা লাগবে। তো এখন দেখি আমাদের কি কি তথ্য এই প্রশ্নে দেওয়া আছে। প্রথমে দেখতে পাচ্ছি জিরো পয়েন্ট ফোর টেসলা, অর্থাৎ এটা নির্দেশ আমাদের নির্দেশ করছে চৌম্বক ক্ষেত্র প্রাবল্য বি কে, অর্থাৎ বি সমান জিরো পয়েন্ট ফোর টেসলা। তো এরপরে রয়েছে হান্ড্রেড কিলোমিটার পার সেকেন্ড, অর্থাৎ প্রোটনের বেগ, এটাকে আমরা সিজিএস এককে নিয়ে যাই, হান্ড্রেড কিলোমিটার পার সেকেন্ড সমানকে আমরা এটাকে আমরা লিখতে পারি one hundred into ten to the power, যেহেতু কিলোমিটার আছে আমরা এটাকে মিটার নিচ্ছি, ten to the power cube দিয়ে মিটার পার সেকেন্ড এখানে নিয়ে গেলাম। আবার আমাদের থাকছে কি একটি প্রোটন, অর্থাৎ প্রোটনের চার্জ কিন্তু আমাদের জানা আছে, কিউ সমান one point six into ten to the power minus nineteen coulomb. তো আমাদের তিনটি তথ্য দেওয়া আছে, এখন এর উপর প্রযুক্ত বল নির্ণয় করতে হবে। তো প্রথম ক্ষেত্রে আসি, এক নম্বর সমস্যা। এই সমস্যার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি F equals to Q V B sine theta. তো কিউ এর মান কত দেওয়া আছে, one point six into ten to the power minus nineteen into V হবে কত, তোমরা নিজেই বলো। এই একশো কিলোমিটার পার সেকেন্ডকে আমরা এটা এখানে বসিয়ে দিচ্ছি মিটার এককে, আর থাকছে আমাদের সাইন থার্টি ডিগ্রি। তো চলো এখান থেকে আমরা বের করে ফেলি এই মানটি কত, one point six into ten to the power minus nineteen into hundred to the power ten to the power cube into আমাদের কিউ ভি বি। ও এখানে আমাদের একটু ভুল রয়ে গিয়েছিল, জিরো পয়েন্ট ফোর টেসলাকেও তো গুণ করতে হবে, point four into sine thirty degree. তো আমরা মানটা দেখতে পাচ্ছি এখানে রয়ে গেছে three point two into ten to the power minus fifteen, অর্থাৎ এইখানে চুম্বক ক্ষেত্রে এই চার্জটি থার্টি ডিগ্রি অ্যাঙ্গেলে ঢুকলে এই পরিমাণ নিউটন বল অনুভব করবে। আচ্ছা, এ তো গেল আমাদের প্রথম সমস্যা। দ্বিতীয় সমস্যার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে বলা হয়েছে জিরো ডিগ্রি কোণ তৈরি করছে, অর্থাৎ F equals to Q V B sine থেটার জায়গায় আমরা এখন বসাবো জিরো ডিগ্রি। তো বাকি যাই বসাই না কেন সাইন জিরো ডিগ্রির মান আসলে কত, জিরো। তাহলে এই পুরো ফলাফলটা কত আসবে, জিরো। অর্থাৎ কোনো তড়িৎ চৌম্বক ক্ষেত্রে যদি একটি চার্জ জিরো ডিগ্রি অ্যাঙ্গেল করে ঢোকে তাহলে সেটি কোনো বল অনুভব করবে না। তো এখন আমাদের পরের প্রশ্ন রয়েছে তিন নম্বরে, নাইনটি ডিগ্রি কোণ সৃষ্টি করলে কি হবে? তো নাইনটি ডিগ্রি কোণ সৃষ্টি করলে কি হবে সেটা আমরা একটু সমাধান করার চেষ্টা করি। তো F equals to Q V B sine ninety degree, অর্থাৎ জিনিসটি পুরোপুরি কিউ ভি বি হয়ে যাচ্ছে। কিউ এর মান হচ্ছে one point six into ten to the power minus nineteen, বেগ হচ্ছে hundred into ten to the power cube metre per second, R B হচ্ছে জিরো পয়েন্ট ফোর টেসলা। তো আমরা আসলে এই মানটি একটু চেক করে ফেলি কত, one point six into ten to the power minus nineteen into একশো into ten to the power cube এবং থাকছে পয়েন্ট ফোর টেসলা। তো আমাদের মানটা হয়ে গেছে six point four into ten to the power minus fifteen newton, অর্থাৎ এক্ষেত্রে সে এই পরিমাণ বল অনুভব করবে। তো আমরা F equals to Q V sine থিটার সূত্র দিয়ে এই সমস্যাটার সমাধান এভাবে করে ফেলতে পারি।